প্রিয় দর্শক, বসন্ত বরণ পিঠা উৎসব খ্রিস্টান হাসপাতাল চন্দ্রঘোনা আয়োজন করেছে। এই পিঠা উৎসবে দেখেন পাহাড়ি সুন্দরীরা অংশগ্রহণ করেছে তাদের বিভিন্ন প্রকারের পিঠা নিয়ে এবং বছরে একটি সময় এই পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। পাহাড়ি পিঠা যে তাদের চলন, অর্থাৎ এই যে স্টেজে দেখেন সাতরঙ্গি পিঠা, এরা কীভাবে এই পিঠাগুলো পরিবেশন করে এবং তৈরি করে তা নিয়ে তাদের এই পিঠা উৎসবে, এবং তারা কিন্তু অফার করে এবং সকলেই কিন্তু এসে পাহাড়ি অঞ্চলের লোকেরা এই এলাকায় এসে তাদের এই যে পিঠার বিভিন্ন প্রকারের পিঠার আয়োজন, সেই আয়োজনগুলো উপভোগ করে। প্রতি বছরই এখানে পিঠা উৎসব অনুষ্ঠিত হয় এবং হাজারো মানুষ এই পিঠা উৎসবে আসে এবং উপভোগ করে। এই যে পাহাড়ি কৃষ্টি কালচারে তাদের যে পিঠার ধরন এবং সাধারণ বাঙালিদের পিঠার ধরন এর থেকে অনেকটাই পার্থক্য। আর সেই যে স্বাদ নেওয়ার জন্য সাধারণ বাঙালি গৃহবধূরা এবং সাধারণ বাঙালি লোকেরাও আসে এই পিঠা উৎসবে। চন্দ্রঘোনার এই পিঠা উৎসব অনুষ্ঠিত হয় প্রতি বছর।